মাছের সস কারি রান্না করছি। বাঙালিদের প্রতিটা বাড়িতেই নিরামিষ দিন ছাড়া মাছ তো হবেই। আর মাছটা খেতে যদি একঘেয়ে লাগে, সেক্ষেত্রে মাঝে মধ্যে স্বাদ বদল করে রান্না খেতে কিন্তু সকলেই ভালোবাসে। আর বাড়িতে যদি সব উপকরণ থাকে তাহলে একটু অন্যরকম রান্না করলে তো বেশ হয়, তাই তো? তাই জন্য আজকে মাছের সস কারি রান্না করছি। মাছের লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে বেশ লাল করেই মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, বাদবাকি মাছগুলো এই তেলে ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মাছ এখানে 10 পিস নিয়েছি, কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু কমই নিতে হবে। একদম পাতলা করে মাছের সসকারিটা রান্না করব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিতে পারেন। আমি শুধুমাত্র শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজটা যখন হালকা লাল করে ভাজা হয়ে এসছে, দিয়ে দিলাম রসুন বাটা। আদা বাটা দিচ্ছি না, এখানে 1.5 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এক এক করে মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা বলতে এই মশলাতেই রান্না হবে, আর কিন্তু কোনো গুঁড়ো মশলা দেব না। তবে অবশ্যই এর মধ্যে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা কষাতে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা কষানো প্রায় হয়ে এসছে, তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে, দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দই দেওয়ার সাথে সাথে গ্যাসের আঁচটা সিম করে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আগে কিন্তু আমি দইটা ফাটিয়ে নিইনি। ভালো করে ফেটানো হয়ে গেছে, ওপর থেকে তেল ভাসতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম টমেটো সস বড় চামচের 1 চামচ। সব পরিমাণই খুব অল্পই নিয়েছি, একদম পাতলা করে রান্না করছি বলে। আর দিয়ে দিলাম সয়া সস। টমেটো সস আর সয়া সস দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বার হয়ে আসছে। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ চিনি। যেহেতু টক দই পড়েছে, সস পড়েছে, তাই একটু টক ভাব কাটানোর জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, ওপরে তেল ভেসে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আলতো হাতে 1 থেকে 1.5 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে আমি আর জল দিই না, এইভাবেই রান্নাটা শেষ করি। কিন্তু আজকে যেহেতু মাছের পিসটা অনেকটাই আছে, ওই জন্য একটু ঝোল করছি। এইভাবে খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। মশলা থেকেও তেল বার হতে শুরু করে দিয়েছে আর প্রত্যেকটা মাছের গায়ে মশলা লেগে আছে। এবার যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি আগেই বলেছি পাতলা ঝোল করছি, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এই ঝোলটা খেতেও খুবই ভালো লাগে, টক ঝাল মিষ্টি একটা স্বাদ আসে। খুব ভালো করে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ঝোলটা ফোটানোর পর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, ধনে পাতার কাঁচা গন্ধটা যেন মাছের মধ্যে থাকে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মাছের সস কারি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মাছ একদিন এইভাবে রান্না করে সকলকে খাওয়ান, দেখবেন সবাই আঙুল চাটবে।